নদীর সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি নদী হতে যদি দূরে চলে যেতে, এ কথা যেন ভুলো না। ভিডিওর শুরুতে যে জায়গাটি দেখলেন সে জায়গাটি কোথায় বলুন তো? হুটহাট প্ল্যান করে আমি আর আমার বোন চলে যাচ্ছিলাম সে জায়গাটিতে এবং যেতে যেতে আপনাদের দেখাচ্ছি আমাদের ফরিদপুরের সিনেমা হল, যেই সিনেমা হলে আমি কোনোদিনও যাই নাই। আমার ইচ্ছা আছে আমি আমার পার্টনারের সাথে যাব। এখন যেহেতু আমি সিঙ্গেল তাই আর যাচ্ছি না। আপনারা কে কে এই সিনেমা হলে গিয়েছেন অবশ্যই বলবেন। অ্যান্ড যেতে যেতে আমাদের ফরিদপুরের সবচেয়ে বড় হাট যেটা টেপাখোলা হাট, সেটার চোখে পড়ে গেল। অ্যান্ড অপোজিটে আছে ইয়াসিন কলেজ, যে কলেজে আমার বোন পড়তো। ওকে আমি খেপাতাম, তুই তো গরুর হাটে পড়তে। টেপাখোলা লেক পাড় আমি কোনোদিনও যাই নাই, কিন্তু এটার পাশ দিয়ে চলে গেছি। ধলার মোড় যাওয়ার পর আমি তো পুরাই শকড, কারণ এই অবস্থা আমি জানতাম না। আমি লাস্ট এসেছিলাম গত বছর এবং এবছরে আজই প্রথম। একটু এগোতেই আমার মনটা ভেঙে গেল, কারণ ওরা এখানে বসে পাবলিকলি প্রেম করছিল। সেদিকে আর খেয়াল না দিয়ে আমি খেয়াল দিলাম ধলার মোড়ের এই প্রকৃতিকে। এত সুন্দর বিকেল এবং চারিপাশে সবুজের সমারোহ, অন্যদিকে বাচ্চারা ফুটবল খেলতেছে, যা দেখতে অসাধারণ লাগছিল এবং এটা বেশ সুন্দর একটি গ্রামের ভাইবস দেয়। তারপর গুটি গুটি পায়ে আমরা সামনের দিকে এগোই এবং দেখে আমি তো পুরোই অবাক। বেশ অনেকটা জায়গা জুড়ে চর পড়েছে এবং এত সুন্দর নদীর পাড় উপভোগ করতে অনেক মানুষ ছুটে এসেছে ধলার মোড়ে। হঠাৎ দেখতে পেলাম একই রকম জামা পরেছে দুই বান্ধবী, যা দেখে আমার বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। সাদু, I miss you. কি ভীষণ মনোরম পরিবেশ এবং এখানে আছে নদী, নীল আকাশ, আকাশে ভাসছে সাদা কালো মেঘ, যেখানে গেলে আপনার মন ভালো হতে বাধ্য। এত সুন্দর পরিবেশে ঘোড়া তার মনের আনন্দে ঘাস খাচ্ছে নদীর পাড়ে। এমন সুন্দর পরিবেশ উপভোগ করতে অবশ্যই চলে যাবেন ধলার মোড়ে।
এগুলো কি বলুন তো? কাছে থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু বাদাম। আমাদের ধলার মোড়ে বাদাম চাষ হয়, প্রথমবার দেখছি, প্রথমবার জানলাম। আর এখানে তুলতেছে সম্ভবত।
আমার কল্পনা জুড়ে যে গল্পের ছিল আড়ালে সব লুকোনো। এত সুন্দর নদী উপভোগ করতে করতে কখন যে সন্ধ্যা লেগে যাচ্ছিল, এবার যে বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই এবং যেতে যেতে দেখলাম এখানে ট্রাফিক জ্যাম হয়ে গেছে। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।